তাদের কাছে অনুরোধ করব, মন্দিরের পশ্চিম পাশে আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি রিয়া আমি রিয়া এই সম্পূর্ণ সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বড়দের জানাই প্রণাম ও ছোটদের জানাই ভালোবাসা। বন্ধুরা, আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি। দেখো, এই যে আমি বাড়ির সব কাজ সেরে মোচা কাটতে বেরিয়ে চলে এসেছি। এই দেখো, মোচা কাটাতে হয়েও গেছে। আমি চলে এসেছি আর একটা ডাঙাতে। এখানে হচ্ছে একটু খুবই দরকার ছিল, এই ডাঙাতে চলে এসেছি। দেখো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করো এবং কমেন্টসে জানাও আজকের ভিডিওটি কেমন হয়েছে। আজকের ভিডিওটি কিন্তু খুব খুব দারুণ দারুণ হতে চলেছে, একদম একদম আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আমাদের এখানে এত সুন্দর সং হয় বন্ধুরা, সেই সংটি আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এই যে দেখো, দেখতে থাকো। আমি এখন বাড়ি থেকে হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। ওর বাবা তার অন্য কাজ করেছিল। এই দেখো বন্ধুরা, আমি হচ্ছে সঙ্গে বেরিয়ে গেছি। সঙ্গে বেরানোর ভিডিওটা তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো সঙ্গে বেরিয়ে বেরিয়েছি। এখানে সং একদম দেখার মতন হয়। দেখো যেন সত্যিকারের নেতাজি ঘোড়ায় চড়ে ছুটে চলেছে। এই একটা সং দেখো, এই যে বিষ্ণু আর যে বসে আছে। আর এদিকে দেখো এত সুন্দর সুন্দর সং, তুমি দেখো, দেখলে অবাক হয়ে যাবে। সং দেখে তুমি শেষ করতে পারবে না। আর সব থেকে সুন্দর সং হয়, আমার মনে হয় এত সুন্দর সং মানে সাধারণত দেখা যায় না। এই দেখো রানার, সেই লণ্ঠন নিয়েছে রানার চলেছে, দেখো যেন সত্যিকারের রানার এসে এখানে দাঁড়িয়ে রয়েছে। এদিকে দেখো দুঃখিনী মা, মানে এত সুন্দর এরা সং করে, মানে দেখার মতন, কি বলবো। সুন্দর দেখো, মানে প্রতিটা সং সুন্দর একেবারে। এই যে পরীক্ষার চাপ, এই যে শিব, মানে প্রত্যেকটা দেখার মতন, মানে বলে শেষ করতে পারবো না, এত সুন্দর। এই দেখো সন্তানের প্রতি মায়ের কেমন ভালোবাসা, সেই অপরূপ চিত্রটি তুলে ধরেছে এখানে। এই দেখো মশা, মশা আমাদের কামড়ে কীরকম মানে ডেঙ্গু হয়, নানা রকম ম্যালেরিয়া জ্বর হয়, এই যে নানা রকম যে সেই চিত্রটি, অপরূপ চিত্রটি এখানে মশার চিত্রটি তুলে ধরেছে। দেখো মশারি না টাঙিয়ে শুলে কেমন মশা কামড়ায়, সেই সব চিত্র দেখো।
আর এই যে টায়ারের মধ্যে, ডাবের খোলার মধ্যে যে জল জমে থাকে, সেই সব ডাবের খোলা টায়ার এইভাবে মানে রাখা যাবে না, ডাবের খোলা টায়ার সঙ্গে সঙ্গে উপর করে রাখতে হবে। সেই যে চিত্রটি তুলে দিয়েছে দেখো, প্লাস্টিক গ্লাসে যে জল জমে যায়, সেই জল যাতে না জমে, প্লাস্টিক গ্লাসকে যাতে সঙ্গে সঙ্গে পুড়িয়ে ফেলতে হবে, সেই সব চিত্র। এই একটি দেখো এত সুন্দর সং দেখো, সুন্দর কারুকার্য দেখো, স্থাপত্যকলা চিত্র হয়েছে এখানে, যেন সত্যিকারের স্থাপত্য তো স্থাপত্য, একদম সত্যিকারের। এটা যে মানুষ সেজেছে দেখলে বোঝাই যাবে না। এই একটা দেখো ভগবান শিবের সুন্দর রূপ। আর এটা এই একটা দেখো সন্তানের প্রতি মায়ের মায়ের ভালোবাসা, যেন মনে হবে এটা ছবি দাঁড়িয়ে আছে, মাতৃরূপী বৃক্ষ। এই দেখো। আর এই একটা দেখো বিশ্ব ক্ষুধা দিবস, বিশ্ব ক্ষুধা দিবস দেখো কত সুন্দর। মানুষ যে কত লোক অনাহারে মরছে, কেউ খাদ্য নষ্ট করছে, সেই চিত্রটি এখানে তুলে ধরেছে। এইখানে দেখো সাইকেল অ্যাক্সিডেন্ট, নতুন বিয়ের পরে যে সাইকেল অ্যাক্সিডেন্ট সেইটি তুলে ধরেছে। আর এই একটি দেখো প্রতিবন্ধী মায়ের তার কীরকম দশা, নারীরা যে কতটা নির্যাতন হয়, নারীর যে কোনো যে নিরাপত্তা নেই, সেই চিত্রটি তুলে ধরেছে এখানে। প্রতিবন্ধী হলেও যে তার নিস্তার নেই, সেই চিত্রটি এখানে তুলে ধরা হয়েছে। আর এইটা শ্রী শ্রীকৃষ্ণের কংসবধ, শ্রীকৃষ্ণের নানা বাল্যজীবনের কাহিনী এখানে তুলে ধরেছে। এই যে বকাসুর বধ, এই যে ননি খাবার দৃশ্য, শ্রীকৃষ্ণের এই দেখো সে কারাগার, সেই যে সব নানা রকমের দৃশ্য সুন্দর করে এখানে চিত্রটি তুলে ধরেছে। দেখো এত সুন্দর ফুটিয়ে তুলেছে, মানে কি বলবো, এত সুন্দর সং, মানে এত ভিড় বন্ধুরা, তুলতে খুবই কষ্ট হচ্ছিলো, তবু তোমাদের দিকে দেখাবো বলে আমি যত্ন করে সুন্দর করে তুলে তুলে এনেছি, চেষ্টা করেছি সব কিছুই সুন্দর করে তুলে ধরার। প্রত্যেকটা সঙ্গই মানে এত সুন্দর হয়েছে কি বলবো, আর এত বেশি মানে বেশি গাছ লাগাও প্রাণ বাঁচাও, একটি গাছ একটি মায়েরই সমান সত্যিকারের। একটা গাছ যেভাবে মানুষকে অক্সিজেন দান করে তার জীবনটাকে সুন্দর করে তোলে, জীবন অক্সিজেন ছাড়া তো আমরা বাঁচতেই পারবো না, সেই অক্সিজেনের চিত্রটার এই একটা দেখো স্থাপত্য কারুকার্য দেখো, যেন সত্যিকারের ছবি। মানুষ যে এটা সেজেছে এত সুন্দর, মানুষ যে এত সুন্দর করতে পারে সত্যি এখানে না আসলে জানতে পারবে না। দেখো আর্ট অফ কালচার করে দেখো, সত্যিকারের সত্যি আর্ট তো আর্ট, মানে যেন মানে মনে হবে একটা সত্যিকারের ছবি দাঁড়িয়েছে এখানে, যে একটা মানুষ সেজে এত সুন্দর করে দাঁড়িয়ে আছে, দেখলে কি মনে হবে বন্ধুরা বলো দেখি। আর এই একটা দেখো এক টুকরো ইতিহাস, ইতিহাসের একটু ছোট্ট করে চিত্র তুলে ধরেছে। আর এখানে দেখো ভগবান শিবের যে নানা রকম দেখো তার ষাঁড় তার নিয়ে নানা রকম সে যে সুন্দর চিত্রটি দেখো, তোমরা দেখো চোখ ফিরাতে পারবে না, এত সুন্দর করেছে। মানে প্রত্যেকটা চিত্রই খুবই সুন্দর। দেখো শিবের যে সেই তাণ্ডব, সেই তাণ্ডবের দৃশ্যটি ছোট্ট করে এখানে তুলে ধরা হয়েছে। খুবই সুন্দর লাগছে, যেন সত্যিকারের আমরা সেই স্বর্গের দৃশ্যটা দেখতেছি। এত সুন্দর করেছে দেখো, খুব ভালো লাগছে দেখো। শিবের যে প্রত্যেকটা জায়গায় নানা রকম যে লীলা, সেই লীলাটি এখানে তুলে ধরেছে। প্রত্যেকটা জায়গার লীলা এখানে আছে, এখানে সব দেখতে কিছু দেখতে পাবে। আবার দেখো চলছি অন্য জায়গার সঙ্গে দেখতে, মানে অনেকটা দূর জায়গা জুড়ে হচ্ছে তো, সব জায়গায় আমার দিকে যেয়ে যেয়ে তুলতে হচ্ছে, শুধুমাত্র তোমার দিকে দেখানোর জন্য আমি সব প্রত্যেকটা জায়গার দৃশ্য চেষ্টা করেছি এত ভিড়ের মাঝখানেও আমি তুলে ধরে ধরতে। প্রত্যেকটা মানে ভিড়ে কিন্তু লোক গিজগিজ করছে, কিন্তু এত লোক, মানে কি বলবো বন্ধুরা, ঠাসা, ফোন তুলতে খুবই অসুবিধা হচ্ছিলো, তবু আমি তুলেছি, আমি আমার মেয়ে মিলে। দেখো এই একটা দেখো, নারী স্বাধীনতা যে নাই, নারীরা যে আজও নিরাপদ নয়, নারীরা যে আজও একা চলতে পারে না, সেই দৃশ্যটি এখানে তুলে ধরেছে দেখো। আর একটা মহাকাশ যানের দেখো সুন্দর দৃশ্য। আর ওই যে নারী নির্যাতন দেখতে পাচ্ছ, ওটা পাশের পাশের ক্যাম্প আবার একটা হয়েছে, এটা পাশের ঘর, এটা এ পাশের ঘর। দেখো এটা মহাকাশের নানা দৃশ্য চিত্র চিত্র ফুটে তুলে ধরেছে দেখো, সুন্দর চিত্রটি দেখো। আর এই একটা দেখো নারী, নারীরা যে আজও মানে নিরাপদ নয়, তাদের যে কোনো নিরাপত্তা নেই, সেই দৃশ্যটা। আর এই একটা দেখো মায়ের দায়িত্ব এড়াতে মাকে বলছে ছেলে মা পাগল, ছেলে বলে দিয়েছে মা পাগল, সেই দৃশ্যটি তুলে দিয়েছে। মেয়ে মায়েরা যে আর ছেলের কাছে সবাই যে সব মায়েরা তো সুন্দরভাবে থাকতে পারে না, ছেলে মা মায়ের উপর প্রচণ্ড অত্যাচার করে, সেই চিত্রটি তুলে ধরেছে। সুস্থ মাকে বলেছে যে পাগল, সেই চিত্রটি। চলো বন্ধুরা আরও অন্য সঙ্গ দেখতে চলে যাচ্ছি। এই যে বিশ্ব উষ্ণায়ন, এই যে পৃথিবী উত্তপ্ত হয়ে যাচ্ছে, সেই বিশ্ব উষ্ণায়নের দৃশ্যটি তুলে ধরেছে।
তার জন্যে গাছ লাগানোর সেই যে দৃশ্যটি, বিশ্ব উষ্ণায়ন রোধ করতে তো একমাত্র গাছ লাগাতে হবে প্রচুর পরিমাণে, সেই সেই দৃশ্যটি। আর এই একটা দেখো জল অপচয় করা, আমরা যে প্রচণ্ড জল অপচয় করি, আমরা তো জলের কোথাও বিশুদ্ধ জলকে যে আমরা প্রচণ্ড নষ্ট করি, প্রচুর নষ্ট করি, তো সেই চিত্রটি তুলেছে। জল যে অপচয় করা উচিত নয়, সেই দৃশ্যটি এখানে ফুটিয়ে তুলেছে। আমরা তো নানাভাবে প্রচণ্ড জল অপচয় করি, কলে জল পড়ছে তো বন্ধ করি না, ঘরেতেও আমরা নানা প্রচুর জল নষ্ট করি, নানাভাবে জল নষ্ট করি, সেই চিত্রটি এখানে তুলে ধরেছে। আর এই পরিবেশ বাঁচান জীবন বাঁচান, সবুজ পরিবেশ বাঁচানো তো অবশ্যই দরকার, কিন্তু আমরা তো ভাবি না, আমরা বড় বড় গাছ কেটে ফেলছি, অথচ তার পরিবর্তে কিন্তু নতুন গাছ লাগাই না। সেই জন্যে সেই দৃশ্যটি তুলে ধরেছে যে গাছ লাগাও প্রাণ বাঁচাও, এসি না লাগিয়ে গাছ লাগাও। ঘরে তো এসির দরকারই নেই, প্রচণ্ড যদি প্রচুর পরিমাণে আমরা সবাই গাছ লাগাই তাহলে এসির কোনো দরকার নেই। আর এগুলো দেখো পুরোনো দিনের সুন্দর দৃশ্যটি, যেসব দৃশ্য হারিয়ে গেছে, যে তামাক খাওয়া, এই যে লঙ্কা দিয়ে আর পেঁয়া কাঁচা পেঁয়াজ দিয়ে ভাত খাওয়া, গরু চড়ানো মাঠে, এই দেখো ঢেকিতে চাল ছাঁটা, এইসব দৃশ্য তো হারিয়ে গেছে। এই যে হারিকেন, সেই সব চিত্রটি তুলে ধরা হয়েছে এখানে। এই যে ধামাই করে চাল রাখা, এই যে চাটা, চাটা বোনা, চাটাতে বসা, হাত পাখা, তালপাতার হাত পাখা, এই যে চাঁচি। আর এখানে পুরোনো দিনের মমি দেখো, তুতানখামেনের মমি, যেন সত্যিকারের তুতানখামের মমি এখানে দেখো, এতটাই সুন্দর হয়েছে দেখো, চোখ ফেরানো যাচ্ছে না। লোক তো গিজগিজ করছে, লোক তো তোমার দিকে আমি দেখাতে পারলাম না, আমি সুন্দর করে শুধু অপরূপ সুন্দর দৃশ্যটিই তুলে ধরেছি এখানে। এই দেখো এখানেও জল অপচয়, জল অপচয় করা যে উপ মানে উচিত নয়, সেটাই এখানেই তুলে ধরা হয়েছে। দেখো দেখো একটা লোক এখানে ডাস্টবিনের জল খাচ্ছে, জল অপ মানে অপচয় করে করে জল নেই, পৃথিবীতে পানীয় জল নেই, এরকম তো হতেই পারে, সেটাই সেই দৃশ্যটাই তুলে ধরেছে। জল ছাড়া যে মাতৃগর্ভে শিশু থাকতে পারবে না, জল কল আছে জল নেই, এরকম দৃশ্য তো হতেই পারে ভবিষ্যতে, ভবিষ্যতের সেই দৃশ্যটি এখানে তুলে ধরেছে।
তারপর দেখো বন্ধুরা, সঙ্গের পর তো ডিজে গানের একদম ভিড় লেগে গেছে। আর এদিকে দেখো সুন্দর বাতাসা ছড়ানো হয়েছিল, কিন্তু আমরা বেশি কুড়োতে পারি না, আমরা সংটাকে সুন্দর করে দেখছিলাম। তারপরে যে অল্প করে বাতাসা কুড়িয়েছি। আর দেখো এদিকে ডিজে গানের চারটে এরকম এসেছে সেট, ডিজের প্রতিযোগিতা। বন্ধুরা যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। এখন রেখে দিচ্ছি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।